দর্শক, TVS XL100 scooter blog Bangladesh. তো এই রাস্তাটা দেখতে মানে পুরোপুরি চলন বিলের মতো। এই রাস্তাটা আপনার হচ্ছে দুপাশেই যখন পানি হয় তখন আপনার মানে এত সুন্দর লাগে, এত ভালো লাগে, মনে হয় চলন বিলের মানে কিছুটা অনুভব করা যায়। এই রাস্তাটা খুব আকর্ষণীয় একটা রাস্তা। তো হাতের ডাইনে আবার হচ্ছে একটা পানির উপর একটা বাসমান রেস্টুরেন্ট আছে, গাংচিলের রেস্টুরেন্ট। আর হচ্ছে আপনার ওই মানে খুবই ভালো লাগে, পানি হলে রাস্তাটা খুবই ভালো লাগে। এটা গৌরীপুর প্লাস ঈশ্বরগঞ্জ উপজেলার মাঝামাঝি পড়ছে এই রাস্তাটা, হাইওয়ে রুট। তো এই রুট আবার মানে বিশ্ব রুট। আমি যেদিকে যাচ্ছি ওইদিকে হচ্ছে কিশোরগঞ্জ যাওয়ার পথে এই রাস্তাটা। তো ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ গেলেই কিন্তু মাঝখানে এই রাস্তাটা আপনারা দেখতে পাবেন। বিশেষ করে পানির সময় একটু বেশি ভালো লাগে। তো আমি যে পর্যন্ত ভিডিও করবো সেটা হচ্ছে শিবপুর পর্যন্ত। তো ভালো থাকবেন।